সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chittagong lane present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। হইলে দি চাইয়া চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর কিন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডত ফল জালিয়াতি অভিযানত প্রমাণ ফাইল দুদক। পুনঃপরীক্ষা নদিয়নে নিয়মিত চৌরিত হাজর সুযোগ ন দেয় ইসলামী ব্যাংক, নির্যাতন করে বাইর করে দেওয়াই অভিযোগ কর্মকর্তা হলর। সীতাকুণ্ডের জনবসতিপূর্ণ এলাকাত গড়ে উঠি অবৈধ গ্যাস সিলিন্ডারের গোডাউন, সংকাত স্থানীয়। আনোয়ারাত নির্মাণাধীন পাঁচশো মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন খাদ্য গুদাম পরিদর্শন করল খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দর্শক, এবার শোন বিস্তারিত। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগে তদন্ত বিভিন্ন অভিযোগের তদন্তে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রবিবার সকালে দুদকের সহকারী পরিচালক সাইদ মোহাম্মদ ইমরান হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। বিস্তারিত সন তাফিম আলমগীরের রিপোর্টত।
ফলাফল জালিয়াতির অভিযোগে চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডত হঠাৎ অভিযান চালিয়ে দুর্নীতি দমন কমিশন দুদক সেপ্টেম্বরের আঠাশ তারিখ রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে নগরীর মুরাদপুরত অবস্থিত বোর্ড কার্যালয়ত এই অভিযান পরিচালনা করে দুদক কর্মকর্তা। জানা যায়, চলতি বছরের এসএসসি পরীক্ষার পুনর্নিরীক্ষণ ফলাফলের মধ্যে চাঞ্চল্যকর অনিয়মের প্রমাণ মিলে। উনিশ জন শিক্ষার্থীর চৌত্রিশশো উত্তরপত্রের মধ্যে পুনর্নিরীক্ষণত বাড়তি নম্বর নফন সত্ত্বেও মূল ফলাফলের শিটের মধ্যে অতিরিক্ত নম্বর যোগ করা হয়, ফলে কৃত্রিমভাবে তারার ফল উন্নীত করা হয়।
তো মূলত যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে এখানে উনিশ জন শিক্ষার্থীর চৌত্রিশটা উত্তরপত্রে জালিয়াতি হয়েছে। মূল খাতাতে নম্বরটা ঠিকই আছে, যেটা টপ শিট আছে ওখানেও ঠিক আছে, কিন্তু এটা ইনপুট দেওয়ার সময় অর্থাৎ যেটা রেস্ট্রিক্টেড একটা রুম আছে এখানে, যেখানে হচ্ছে নাম্বারগুলো প্রোগ্রামারের রুম, ওখানে যেটা যেখানে ইনপুট দেওয়া হয় ওই কম্পিউটারে ইনপুট দেওয়ার সময় নাম্বারটা হচ্ছে বাড়িয়ে দেখানো হয়েছে আর কি। এ ধরনের উনিশ জন শিক্ষার্থী চৌত্রিশটা উত্তরপত্রে এ ধরনের ঘটনা ঘটেছে।
অভিযানের সময় দুদক কর্মকর্তা হলে বোর্ডের চেয়ারম্যান সহ দায়িত্বশীল বিভিন্ন কর্মকর্তার লগে দীর্ঘ সময় হতা হয়। প্রাথমিক তদন্তের মধ্যে বোর্ডের প্রোগ্রামার ও সহকারী প্রোগ্রামারের মাধ্যমে এই জালিয়াতির ঘটনা ঘটত বলে ধারণা করার আর্থিক লেনদেনের বিষয়গুলো তদন্তর আওতাত আছে।
আমাদের কাছে যে মনে হয়েছে এখানে আসলে একজন দুজনের পক্ষে এটা করা সম্ভব না। এটা আমাদের কাছে যেটা মনে হচ্ছে এখানে একটা চক্র জড়িত আছে, যারা আমরা আসলে অনেক দিন ধরে এ ধরনের কথাবার্তা শুনছিলাম, আজকে এসে দেখলাম আর কি যে এখানে শিক্ষা বোর্ডে এ ধরনের নাম্বার টেম্পারিং হয়। তা আমাদের আজকে অভিযানে আমরা যে তথ্য পেয়েছি তার প্রেক্ষিতে আমরা কমিশন বরাবর আমাদের রিপোর্ট দিব। এরপর পরিপ্রেক্ষিতে কমিশন আমাদেরকে যে নির্দেশনা দেয় সে নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব।
দুদক কর্মকর্তা জানিয়ে শিক্ষা বোর্ডত এন অনিয়ম শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতারে প্রশ্নের মুখত ফেললে প্রমাণের ভিত্তিতে দ্রুত পরবর্তী আইনগত ব্যবস্থা লওয়া হইব বলে জানায় তারা।
সম্প্রতি চন্দনাইশ এলাকাত গ্যাস সিলিন্ডার গুদামত ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারাই সাতজন, মৃত্যুর ফোয়ারে পাঞ্জালঞ্জি আরও তিনজন। কিন্তু থামিনে গ্রামে গঞ্জে অবৈধভাবে গড়ে উঠে নিয়ে এসব গ্যাস সিলিন্ডারের গুদামত গ্যাস রিফিলুর হান্ড হার হার লাগি। সীতাকুণ্ড জনবসতিপূর্ণ এলাকাত এন ইউগ্য গ্যাস সিলিন্ডার গুদামত সন্ধান পাই আর আর স্থানীয় প্রতিনিধি কামরুল ইসলাম দুলো। বিস্তারিত সন তার ফাটানো প্রতিবেদন।
বড় তো আর কিছু বেশি তো অনবর বেশি বড় ইয়া নকরে
কিছুদিন আগে Chittagong এর চন্দনাইশ সাতকানিয়া সীমান্তবর্তী এলাকাত অবৈধ গ্যাস সিলিন্ডারের গুদামত ভয়াবহ বিস্ফোরণত এখন পর্যন্ত নিহত হইয়ে সাতজন। এরকম দেশের বিভিন্ন স্থানত একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটিলেও Chittagong এর বোধ গ্রামের মধ্যে এখনও রগিয়ে এসব অবৈধ গ্যাস সিলিন্ডারের গোডাউন।
তো লাইসেন্স নইলে তো লাইসেন্স দরকার নেই।
সীতাকুণ্ডত একেবারে ঘরের ভিতরে যেন এই বোমার কারখানা গড়ে তুললে এক ব্যবসায়ী।
জি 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 আর মনে করেন
সরজমিনে যাইরে দেখা যায় উপজেলার কুমিরা ঘাটগড় এলাকাত জনবসতিপূর্ণ গ্রামের ভিতরে একখান বাড়ির বিশাল গ্যাস সিলিন্ডার গোডাউন গড়ে তুললে স্থানীয় আলাউদ্দিন নামে এক ব্যক্তি, যার আশেপাশে আছে বহুত বসত বাড়ি। তবে স্থানীয় কোনো কেউই ক্যামেরার সামনে দিয়ে হতা হইতে রাজি নইলেও তারা হইয়ে গুদামত মাঝে প্রায় দুই হাজার গ্যাস সিলিন্ডার আছে, যার কারণে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটিলে জানমালর ব্যাপক ক্ষতি সাধন হবার আশঙ্কা করে তারা। এ বিষয়ে জানতে চাইলে মালিক আলাউদ্দিন জানায়, কুমিরা বাজারত তার গ্যাস সিলিন্ডার বেশিবার দোয়ান আছে, তার লাইসেন্স আছে দাবি করিয়ে তিনি হয়।
বাজারত এন খালি বোতল এন্ডা রাখি যে এন্ডা তো মানে এক্সেস করে আর খালি বোতল আর তো যে কোম্পানির বোতল এই কোম্পানি ছাড়া অন্য কোম্পানি দিয়ে বোতল দিয়ে মাল নদেয়, তারা তো বোতল ফলটাইতো এনে বোতল এক্সেস করি। আর আমি তারা রাখিবের নিয়ম নাই যে অনর ইয়ান কথা ঠিক আছে, আর আর বিস্ফোরক লাইসেন্স আছে, তারপর দিয়ে অনর আর তো মাল এত বেশা বেশি মাল অল্প মাল বেশি আর আর বোতল শেষ করি। আর তো এত বড় ব্যবসায়ী নয়, ছোটখাটো ব্যবসায়ী। গ্যাস ইয়া করলে যারা গ্যাস রিফিলিং করে এটা লাই বিপজ্জনক, এনে টুকটাক ব্যবসা লাই বিপজ্জনক ন। গ্যাস যদি এক বোতল তার এক বোতল ফুরে যারা চুরি করে এটা লাই বিপজ্জনক। ইয়ান তো খালি বোতল অ্যাক্সেস করে যে আর দেখা তো হাজার আনি কি বুঝে খালি বোতল যে খালি বোতল নথালে তো অ্যাক্সেস করে নযা।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানায়,
গ্যাস সিলিন্ডারের কিছু সরকার কিছু নিয়ম নীতি রয়েছে, যে কেউ যদি নিয়ম নীতি ভঙ্গ করে যদি এরকম গ্যাসের সিলিন্ডার মজুদ রাখে, আমরা অবশ্যই এটা যদি সত্যতা পেয়ে থাকি আমরা এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
Chittagong এর আনোয়ারা উপজেলাত নির্মাণাধীন পাঁচশো মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন নতুন খাদ্য গুদাম পরিদর্শন করছি অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। রবিবার সকাল সাড়ে নয়টায় উনি আনোয়ারা সদরের প্রকল্প পরিদর্শন করে। ঠিকাদার ও কর্মকর্তার ফোয়ারে হাজর অগ্রগতি লই হতা হয় এবং নির্ধারিত সময়ে হাজ শেষ গরিবের নির্দেশ দেয়। এই প্রকল্পের আওতায় দেশের বিভিন্ন কৌশলগত স্থানত আরও দুও গুদাম নির্মাণ করার উপদেষ্টার পরে খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা এবং স্থানীয় প্রশাসনও উপস্থিত আছে। Chittagong এর আনোয়ারা উপজেলাত নির্মাণাধীন পাঁচশো মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন খাদ্য গুদাম পরিদর্শন করছি অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার।
কয় মাস আগে আছে, কয়দিন কয় বছর আগে থেকে আছে।
সেপ্টেম্বরের আঠাশ তারিখ ফজর সাড়ে নয়টায় আনোয়ারা সদরত এই প্রকল্প পরিদর্শনত আই উনি।
আপনার পুরোটাই তিন নম্বর
এই সময় উনি প্রকল্পের ফোয়ারে সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান ও কর্মকর্তাদের ফোয়ারে হতা হয় এবং নির্ধারিত সময়ে হাজ শেষ করতে জোর দাবি জানায়।
তারপরে যেখান থেকে সিমেন্ট টিমেন্ট তো Chittagong থেকে নিতে হবে বা ইয়েতে বা ইয়াতে কুমিল্লাতে নিতে হবে, এইগুলি তো আপনার তো নিতে হবে, তো জিনিস তো না নিয়ে তো ইয়ে করতে পারবেন না।
প্রকল্প সূত্রে জানা যায়, দেশের বিভিন্ন কৌশলগত স্থানত নতুন খাদ্য গুদাম ও আনুষঙ্গিক সুবিধাদি নির্মাণ প্রকল্পের আওতায় আনোয়ারা, সাতকানিয়া ও সন্দ্বীপ তিন প্রজেক্টত দশ কোটি চুয়াত্তর লাখ তেত্রিশ হাজার বত্রিশ টিয়া তিন উপজেলা তিন খাদ্য গুদাম নির্মাণ করা হয়। প্রকল্পের মেয়াদ শেষ হব আগামী বছরের জুলাই মাসত। আনোয়ারাত এক হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন উগ্র খাদ্য গুদাম আছে, আরও পাঁচশত মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন গুদাম নির্মাণ করা হয়। আগামী জুনের মধ্যে হাস্যাস গরিবের সংশ্লিষ্ট ঠিকাদাররে নির্দেশ দেয় উপদেষ্টা।
অলরেডি এক হাজার মেট্রিক টন আছে, পাঁচশো মেট্রিক টন ইয়ে হবে, তো সেটা হওয়ার পরে ক্যাপাসিটি হবে পনেরোশো মেট্রিক টন রাখা যাবে। তাদের অগ্রগতি যেটুকু দেখলাম আরও ত্বরান্বিত করার জন্য তাদেরকে সকলকে সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। আশা করতেছি আগামী জুনের মধ্যে কাজ শেষ হবে। সয়াবিনটা ধরুন আমাদের খাদ্য মন্ত্রণালয় আমরা ইয়ে করি না, বাণিজ্য মন্ত্রণালয় করে।
পরিদর্শনত খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির, Chittagong আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক এস এম কায়সার আলী, জেলা খাদ্য নিয়ন্ত্রক শেখ রিয়াদ কামাল রনি, আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার, আনোয়ারা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক জান্নাতুল আকসা সহ আরও বোধকেও উপস্থিত আছেন। শারদীয় দুর্গা উৎসবে মাতি উঠতে সনাতনী সম্প্রদায় তারা সবচেয়ে বড় এই উৎসবের গিরি Chittagong শহর ও Chittagong এর বিভিন্ন উপজেলাত সাজানোই মণ্ডপ গিন। রাউজানত এবার দুশো তেত্রিশ মণ্ডপত শারদীয় দুর্গাপূজার নানান আয়োজন লই ভিডিও ফাটিয়ে আর আর প্রতিনিধি গাজী জুবায়ের। সেপ্টেম্বরের আড়াইশ তারিখ মহাষষ্ঠীর বোধন ও কল্পারম্ভের মধ্য দিয়ে শুরু হয় বাঙালি সনাতনী সম্প্রদায়ের প্রধান ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব শারদীয় দুর্গাপূজা। এবার রাউজানত দুইশো তেত্রিশ মণ্ডপত দুর্গাপূজা অনুষ্ঠিত হব, জিএন Chittagong জেলার তৃতীয় সর্বোচ্চ। জেলার মধ্যে সর্বাধিক পূজার বাঁশখালীর দুশো আশিও মণ্ডপত।
রাউজান মণ্ডপগিনুর মধ্যে পৌরসভার তিপ্পান্ন, ডাবুয়ত আঠাশশো, পাহাড়তলিত পঁচিশশো, পূর্ব গুজরাট তেইশশো, নোয়াপাড়াত সতেরো, বাগুয়ান ও চিকদারুত চোদ্দ গড়ি, পশ্চিম গুজরায় এগারো, রাউজান সদরত এগারো, বিনাজুরিত দশশো, উরকিচরত নৌ, হলদিয়াত ছৌ, হদলপুরত পাঁচশো, নোয়াজিশপুরত চারগো এবং গহিরা ইউনিয়নত তিন মণ্ডপত পূজা অনুষ্ঠিত হব। এছাড়াও আছে আরও বেশ কিছু ঘট পূজা। এই সম্পর্কে চট্টগ্রাম উত্তর জেলা পূজা উদযাপন পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক লিটন মহাজন লিটু হয়।
শারদীয় দুর্গাপূজা আর আর এই রাউজানের মধ্যে দুশো তেত্রিশ খান এবার পূজা মণ্ডপ আছে। গতবার দুশো আঠাশ খান আছে, এবার আরো পাঁচ খান বাড়ি দুশো তেত্রিশ খান। আর আশা করি যে এবার প্রতি বছরের ন্যায় সুষ্ঠু সুন্দরভাবে সফলভাবে আর আর পূজা উদযাপন করতে পারছি।
রাউজান পৌরসভার সাবেক সভাপতি ও সাংবাদিক প্রদীপ শীল জানায়,
এবার শারদীয় দুর্গোৎসব কিছুটা শঙ্কা, কিছুটা উদ্বেগ। এই শারদীয় উৎসব আরা শান্তিপূর্ণভাবে আরা শেষ করতে পারবেন, ইয়ে নারার বিশ্বাস।
রাউজান উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জিশান বিন মাজেদ হয়।
দুশো তেত্রিশটা পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হতে যাচ্ছে এবং আমাদের সবচেয়ে বেশি পূজা উদযাপিত হতে যাচ্ছে রাউজান পৌরসভায়। প্রায় তিপ্পান্নটি পূজা মণ্ডপে এই পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রত্যেকটা পূজা মণ্ডপে আনসারের পাশাপাশি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ দায়িত্ব পালন করবে এবং নিয়মিত আমাদের রাউজান সেনা ক্যাম্পের পক্ষ থেকে টহলের ব্যবস্থা থাকবে।
আর সনাতন ধর্মাবলম্বী যারা আরা যারা এই দুর্গোৎসব লই আনন্দ করিম, তারার প্রতি বিশেষ অনুরোধ যে আরা পূজার সাত্ত্বিকতা বজায় রাখুম, আরা যাতে করে এমন কিছু নকরি জিয়ানোর দ্বারা আরা নিজের ধর্মরেই অবমাননা হয়।
শারদীয় দুর্গা উৎসব কেবল দেবীর আরাধনা নয়, বরং ইয়েন ধর্ম, শিল্প, সমাজ ও অর্থনীতির এক অনন্য মেলবন্ধন। মহাষষ্ঠীর বোধনতুন শুরু হয় আগামী দুই অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হব পাঁচ দিন ব্যাপী এই শারদীয় দুর্গাপূজা। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুত অভিনেতা ও রাজনৈতিক নেতা তালাপতি বিজয়ের জনসভাত ভয়াবহ দুর্ঘটনাত একের পর এক মৃত্যুর খবরে ভারী একটি দক্ষিণের আকাশ। তামিলনাড়ুর কৌর জেলাত আয়োজিত বিজয়ের সমাবেশত পদদলিত হই মৃত্যুর সংখ্যা দিয়েই উনচল্লিশ জনত। নিহত হলের মধ্যে ষোলো জন নারী, নয় জন পুরুষ এবং ছয় জন শিশু রই বলে জানিয়ে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। বিস্তারিত শোন ডেস্ক নিউজ। সেপ্টেম্বরের সাতাশ তারিখ ভারতের তামিলনাড়ুর কারুর জেলাত অনুষ্ঠিত অভিনেতাতুন রাজনীতিবিদ ওই উড়ন্যে থালাপাতি বিজয়ের জনসভাত এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হইল। বিপুল সংখ্যক মানুষ উপস্থিত আছিল পর্দার তারকা বিজয়ের এক নজর দেখিবার লাই। তবে অতিরিক্ত গরম এবং হুড়োহুড়ির হারণে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আর এতেই পদদলিত ওই প্রাণ হারায় ষোলো নারী, ছয় শিশু সহ উনচল্লিশ জন, আহত হয় প্রায় শতাধিক।
এই দুর্ঘটনার পর ভারতীয় পুলিশ মামলা দায়ের করছে। সেন্ডে বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রি কাজাগামর দুই শীর্ষ নেতা সহ ছয় জনরে আসামি করাই। অভিযোগ অনিচ্ছাকৃত হত্যার চেষ্টা, মানুষের জীবন ঝুঁকিত ফেলন এবং সরকারি কর্মকর্তার আদেশ অমান্যকরণ। জানা যায়, থালাপাতি বিজয়ের পক্ষতুন জানানো বৃদ্ধ, গর্ভবতী নারী এবং শিশু এই গণসমাবেশ এড়াই চলিবেলাই। ঘটনার পর থালাপাতি বিজয় ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করছে। মৃত ব্যক্তি হলর পরিবারেও বিশ লাখ রুপি এবং আহত হলরে দুই লাখ রুপি করে ক্ষতিপূরণ দিবে ঘোষণা দিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একান্ন বছর বয়সী এই অভিনেতা রাজনীতিবিদ তার শোক এবং সমবেদনা জানাই। এন্দি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন ঘটনাস্থল পরিদর্শন করছে এবং মৃত ও আহতলর পরিবারের আর্থিক সহায়তা দিবে প্রতিশ্রুতি দিয়ে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও জাতীয় ত্রাণ তহবিলতুন সহায়তা দেয়া হব। তবে থালাপাতি বিজয়ের জনপ্রিয়তার রহস্য কি? সিনেমার সংলাপ, স্টাইল এবং মানবিক দৃষ্টিভঙ্গি ব্যাগ মিলাই ও তরুণতুন প্রবীণ, গ্রামীণতুন শহরত ব্যাগুণেরই প্রিয়। সাম্প্রতিক সিনেমাগিনত সামাজিক বার্তা, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে সচেতনতা, পরিবার বান্ধব গল্প, গান ও নাচ ব্যাগ মিলাই তৈরি করে তার ক্যারিশম্যাটিক উপস্থিতি। বিজয় কেবল পর্দার নায়ক ন, বাস্তব জীবনের নায়ক হিসেবেও মানুষের ফাঁসও দিতিয়ে। রাজনৈতিক পদক্ষেপে, দাতব্য কার্যক্রমে এবং সাধারণ মানুষের ফাঁসে তাহি ও তার জনপ্রিয়তা বজায় রাখে। এতেলাই আজিও এই মর্মান্তিক ঘটনায় প্রায় সাড়ে ত্রিশ মিলিয়ন মানুষের হৃদয় শকুর ফোয়ারে সহমর্মিতা জাগাইয়ে। থালাপাতি বিজয় পর্দার নায়ক, মানুষের বন্ধু আর এখন রাজনীতির মাঠত নামন্য এককার নাম। এই দুর্ঘটনায় তার রাজনৈতিক যাত্রার এক মর্মস্পর্শী অধ্যায় রইল। দর্শক, এতক্ষণ পর্যন্ত ওনারা ফোয়ারা আসছিলাম সাদিয়া হক চৌধুরী। আর ফোয়ারা বেলায় ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট হইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজত উগল লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল। আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট হইতে ভিজিট করুন W W dot chatgaiya news dot com. আল্লাহ হাফেজ।